নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার একটা ছোট্ট ভিডিওতে সবাইকে ছোট্ট করে welcome. তো আজকে হচ্ছে পটল রান্না করা একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আর মাথা মুখ দেখাতে কিচ্ছু ইচ্ছে করছে না, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি আর মাথার যন্ত্রণা, তার সাথে কি রান্না করবো খুঁজে পাচ্ছিলাম না। আর একঘেয়ে রান্না খেয়ে খেয়ে একদম বোরিং হয়ে যাচ্ছিলো। সেই জন্য কী করেছিলাম, আজকে একটা অন্যরকম হচ্ছে রেসিপি ট্রাই করলাম। অবশ্য রেসিপিটা আমার নয়, রেসিপিটা আমি নিয়েছিলাম নিয়েছিলাম বলতে রেসিপিটা দেখেছিলাম আমি ইনস্টাগ্রামে, তো সেটাই আমি চলো ট্রাই করছি আর তোমাদের সঙ্গে গল্প করতে থাকি, আর তোমরাও ভিডিওটা ভালো করে দেখতে থাকো। রেসিপিটা তো বানাতে গিয়ে আমার একদম নাজেহাল অবস্থা, এখানে সব কিছু সেট করে আর এদিকে লাইটের অনেকটাই প্রবলেম ছিল। তো এইভাবে আমি সব কিছু এখানে নিয়ে নিয়েছি, পেঁয়াজ আর হচ্ছে লঙ্কাগুলো আগে থেকে ভেজে নিচ্ছি। আর পটলগুলোকে কী করছি, একটু ছালগুলোকে না মানে ছুলে নিয়ে অর্ধেক করে কেটে ধুয়ে রেখে নিয়েছি, নুন হলুদ কিছুই মাখানো হয়নি। তার মধ্যে রসুন এরকমভাবে পটলগুলোকে কেটে এইভাবে রেখে দিয়েছি। এবার টমেটো দিয়েছি, রসুন দিয়েছি। আর একটা টুইস্ট এখানে ছিল, ওখানে রেসিপির মধ্যে কোনো চিংড়ি মাছ দেওয়া হয়নি, তো আমার কাছে চিংড়ি মাছ অ্যাভেলেবেল ছিল, সেই জন্য আমি লাস্টে চিংড়ি মাছটাকেও ভেজে দিয়ে দিয়েছি। তো এখন আর না রোজ ভিডিও দিতে পারছি না, কারণ অতিরিক্ত মাথার যন্ত্রণা হচ্ছে আর ভালো লাগে না, এইরকম একটা ব্যাপার হয়ে গেছে। মানে শুধু ঘুম পাচ্ছে ঘুম পাচ্ছে। আর পটলগুলো না ভাজতে গিয়ে হালকা ভাবলাম হয়তো পুড়ে গেছে, একদম হালকা এতে করছি, মানে কম তেল দিয়ে যতটা পারা যায়, যেহেতু বাড়িতে সবাই খাওয়ার, অত তেলের রান্না প্রতিদিন খাওয়া হেলথের পক্ষে খুবই খারাপ। তো এইভাবে হচ্ছে রান্না করছিলাম, আর রান্না করতে করতে আমার সেই ঘুম পাচ্ছিলো। তো পটলের আজকে হচ্ছে এইভাবে ভাজা বানাচ্ছি না, পটলের অ্যাকচুয়ালি ভর্তা বানাচ্ছি। এটা ইনস্টাগ্রামে একটা ভিডিও দেখে আমার খুব পছন্দ হয়েছিল রেসিপিটা, যার জন্য সেইভাবেই বানাচ্ছি। আর আমার তো এত ঘুম পাচ্ছে যে মানে আর ভালো লাগছে না। এদিকে বৃষ্টি, আকাশ ভাঙা বৃষ্টি, বৃষ্টি তো থামার নামই ধরছে না। আর ভিডিও এত এত বানানো আছে যে সময় পাচ্ছি না, কীভাবে পোস্ট করব, কীভাবে কী দেবো, সেই জিনিসগুলো আর সময় পাচ্ছি না। আর অবশ্য এই রেসিপিটা না আমি শিলে বেটে করেছি। শিলনোড়াতে বাটা মশলা রান্না একটা বাটার একটা টেস্ট আলাদা, আর যদি মিক্সিতে করতাম তার টেস্ট একটু আলাদা হয়, কিন্তু শিলনোড়াতে একটু আর রান্না করে না শিলে বাটার টেস্ট সেই লাগে খেতে, সেই জন্য শিলে বেটেই হচ্ছে আজ রান্নাটা করেছিলাম। আমার বাবা তো খেয়ে বুঝতেই পারলো না কিসের রান্না। বাবা বলছে তোর এটা আবার পটল নাকি, পটল এইভাবে রান্না করে নাকি? যেহেতু বাবা আগে করা, তো বাবা ওই রকম রেসিপি খেতে ভালোবাসে না। বাবাকে নর্মালি যদি পটল আলু ভাত সেদ্ধ করে দিই, মাখিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে দিয়ে দাও, তাতেই বাবা খুশি। কিন্তু এরকম রেসিপি বাবা খেতে ভালোবাসে না। কিন্তু মাকে হচ্ছে আমার এক্স মানে কী বলে এক্সপেরিমেন্টের মধ্যে মাকে হচ্ছে ট্রায়াল দিতে বলি, মা হচ্ছে সব কিছু দেখে আর মাই হচ্ছে করে। তো এইভাবে করে ভেজে টেজে নিচ্ছিলাম, দিয়ে তারপর থেতো করেছিলাম। আর কি বলবো, এত ঘুম পাচ্ছে, এত ঘুম পাচ্ছে, শরীর আর টানতে পারছে না আর।
তার বেশি কথাও বলতে ভালো লাগে না। এদিকে পুকুরে মাছগুলো দেখতে যাই, ছাদে গাছগুলো। আজকে একটা কাজ করেছি, ছাদে যাওয়ার কথা বলতে কথাটা মনে পড়লো। ছাদে উঠে দেখলাম ভিডিওতে কম বেশি দেখছি ড্রাগন ফলের হচ্ছে সবার আট মাস ন মাসের গাছে হচ্ছে ফল ধরে আছে। তখন আমি ভাবলাম যে আমি তাহলে কি কোনো ভুলভাল কাজ করছি, যার জন্য আমার মানে ড্রাগন ফলের গাছ হচ্ছে ফল আসছে না। সেই জন্য কী করেছি, ড্রাগন ফলের আরও যে দুটো চারা তৈরি করেছিলাম, একটা একটু বড় হয়েছে আর একটা অনেকটাই বেড়ে গেছিলো। তো সেই চারাগুলোকে যে দিকটা বেশি পরিমাণে রোদ লাগে আমি সেই দিকটা এবারে করে দিয়েছি। যেহেতু আমাদের বাড়ির আশেপাশে অনেক অনেক পরিমাণে গাছ, আর ভিডিওতে দেখেছি ওইভাবে না গাছগুলো হচ্ছে কি সুন্দর বেশ সারি সারি সাজিয়ে সে ঝুললেই ঝুলে থাকলে তবে গিয়ে ফল হচ্ছে। আমিও সেই জন্য কী করেছি, আজকে ছাদে উঠে গাছগুলোকে ঝোলানোর ব্যবস্থা করেছি। আর যেই ঝুলিয়েছি ব্যাস তারই মধ্যে দেখছি মেঘ টেঘ ডাকা শুরু হয়ে একদম বৃষ্টি সেই না নেমে গেছে। যেহেতু আজকে মহালয়া, আর রেসিপিটা মহালয়ার দিন অবশ্য না, এডিটিংটা করছি মহালয়ার দিনে, আর রেসিপিটা করেছিলাম দু তিন দিন আগে, আর কিন্তু আজকে গাছগুলো আমি কি সরিয়ে দিয়েছি। আর এবার ভাবলাম যে চারিপাশে যেহেতু এখনও ঘরটা বানানো অনেক দেরি আছে, বাবা রে এদিকে দেখছি এতটাই আকাশ ডাকছে, আমার বাড়ির যে দরজার জানালার যে পর্দাটা ছিল সেটা পর্যন্ত কেঁপে উঠছে, মানে কি পরিমাণে বিদ্যুৎটা চমকাচ্ছে বাইরে। গল্প করতে করতে প্রায় আমার রান্নাটা হয়ে এসেছে, এবার শুধু শুকনো শুকনো করে নামানোর পালা। আর সত্যি কথা বলতে এত মানে কাল রাত থেকে এত মাথা যন্ত্রণা হচ্ছে যে আর ভেবে পাচ্ছি না। কিন্তু মেডিসিন আগে খেতাম, তারপর দেখলাম না যে মেডিসিন খেলে না অনেক রকমের প্রবলেম আসে। যেহেতু আমার এমনি মেডিসিন চলছে, সেই মেডিসিনগুলো এখনও কেনা হয়নি, কিন্তু তিন মাস পরে আবার ডক্টর দেখেছি, কী করবো বুঝতে পারছি না। আর এদিকে যেহেতু বাবার শরীরটা খারাপ, এদিকে চেষ্টা করছি বাবাকে একটা ভালো ডক্টর দেখানোর। আর কিছুদিন পর কাজে যাব, কাজে বেরিয়ে দেখছি বাবাকে একটা ভালো ডক্টর যদি দেখানো যায়। আর আপাতত ঠাকুর ঠাকুর করে ভালোই সব কিছু কাটুক। আর সামনেই পুজো, পুজোর আমার তো এখনও কেনাকাটা হয় না, যেগুলো রয়েছে, যেহেতু আমার শাড়ির বিজনেসটা আমি করেছি। আর তো আচ্ছা তোমাদের জানানো হয়নি যে আমার একটা শাড়ির বিজনেস করেছি ছোটোখাটো দেখে, সেই বিজনেসটাকে এগিয়ে নিয়ে যাওয়ার অনেক চেষ্টা করছি। তো ঠাকুরের ইচ্ছায় ওটাই যদি ঠিকঠাক মতো একটু বিজনেসটা একটু গ্রোথ করতে পারে, সেটাই হচ্ছে আমার অনেক ভাগ্যের হবে। আর এখানে দেখো আমার পটলের হচ্ছে এ হয়ে গেছে, কেউ দেখে বলতে পারবে এটা পটলের হচ্ছে ভর্তা বলে? পটলের ভর্তা অনেক রকমের হয়, কিন্তু আমার এটা না বেশ ভালো লেগেছে, তাই আমি এরকমই করেছিলাম। বিশেষ করে মধ্যে না চিংড়ি মাছ বেটেও দিয়ে দিয়েছি, পুরোটাই শিলে বেটেছি, সেই জন্য একটু গোটা গোটা পটলের বীজগুলোও দেখা যাচ্ছে। তার আজকের ভিডিওটা না এইটুকুটাই, বেশি গল্প করবো না, মানে অতিরিক্ত মাথার যন্ত্রণা হচ্ছে।
তো ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে। আর ভিডিওটা যদি সত্যিই ভালো লেগে থাকে একটা কমেন্ট করে দিও, পাশে একটা ছোট্ট লাইক করে দিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর ভিডিওটা এখানেই আমি শেষ করলাম। লাস্ট পর্যন্ত দেখো কেমন হয়েছে। লাস্ট ফিনিশিং এটা দিয়েছিলাম, আর একটু স্টাইল করার জন্য যেমন সবাই ভিডিও বানায় সেরকমই করলাম। তো দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। এখন টাটা, চলি, ভালো থাকবে, সুস্থ থাকবে।